আর গুণন পদ্ধতিতে সমাধান করো। এই দুটি সমীকরণ দেওয়া আছে, এই দুটি সমীকরণকে আর গুণন পদ্ধতিতে সমাধান করতে বলেছে। এই দুটি সমীকরণকে আর গুণন পদ্ধতিতে আমরা যদি এই দুটি সমীকরণ সম্বন্ধে লিখে নিই, আগে সাজিয়ে নেই, তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই x plus 2y minus 7, আমরা পক্ষান্তর করে এটা পাই ইকুয়াল টু 0। আবার এটা সমান আমরা লিখতে পারি এই 2x minus 3y plus 0 equal to আমরা ইকুয়াল টু 0 লিখতে পারি, ইকুয়াল টু 0 লিখতে পারি। এটাকে আমরা এখন আর গুণন পদ্ধতিতে সমাধান করব। এটাকে যদি আমরা আগে সাজিয়ে নেই এরকম এই এক্স এর নিচে লিখবো, তাহলে এক্স এর সহগ বাদ দিয়ে লিখবো, তাহলে লিখে রাখেন আমরা 2 প্লাস 2, এখানে 2 আসে, তারপরে আসে মাইনাস 3, ওয়াই এর সহগ মাইনাস 3, এরপরে লিখবো মাইনাস 7, এখানে আসবে মাইনাস 7, নিচে আসে 0। এরপর আমরা ওয়াই এর যখন হিসাব করব এই তখন আমরা লিখবো এই ওয়াই এর সহগ বাদ দিয়ে হিসাব করতে হবে, তাহলে এখানে 2 1 and R minus 7 and 0, minus 7 and 0 যেহেতু আসে, এরপর আমরা লিখবো এই 1, যেহেতু এক্স এর সহগ নেই তাহলে 1 1, তারপর আসে 2। এরপর আমরা লিখবো এই যখন ধ্রুবক ধরবো তখন লিখবো আবার এই 1 and 2, তারপর আসবে 2 and minus 3, তাহলে 1 and 2 যেহেতু আছে এরপর লিখবো 2 and minus 3 minus 3। তাহলে এই পাশে থাকতেছে আমরা যদি লিখি নেই এই 1 and 2, তাহলে অর্ডারটা ঠিক আছে, এখানে 1 2 7, এখানে 1 2 মাইনাস 7, 1 2 মাইনাস 7, এখানে 2 মাইনাস 3 and 0, 2 minus 3 0, এরপর আবার 1 2, এভাবে শুরু হলো। এখন আমরা যদি আর গুণন পদ্ধতিতে এই দুটো সমীকরণের সমাধান করি তাহলে আমরা পাই এখানে এই x যখন লিখবো x, তাহলে এই x by লিখবো আমরা x এর সহগ বাদ দিয়ে হিসাব করবো। প্রথমে এই 2 আর 0 গুণ করব, 2 গুণ 0, এরপর আমরা লিখবো এই মাইনাস 3 আর মাইনাস 7 গুণ করবো, এরপর মাইনাস দেব, আমরা যদি সূত্রে মাইনাস দিই এরপরে এই মাইনাস 3 মাইনাস 7 গুণ করলে আসে, অর্থাৎ এই আমরা যদি মাইনাস 7 লিখি মাইনাস 2, প্রথমে মাইনাস 2 গুণ হবে মাইনাস 7, আমরা মাইনাস 7 এটা সমান আমরা লিখতে পারি আমরা ওয়াই বাই লিখতে পারি, এই ওয়াই এর সহগ বাদ দিয়ে হিসাব করতে হবে। তারপর আমরা প্রথমে হিসাব করব এই দিক থেকে, যেহেতু প্রথমে গুণ করছি এই ক্রস অনুসারে এক্স এর সাথে ওয়াই এর সর্বশেষ, এখন সর্বশেষ এক্স এর সহগ থেকে ধ্রুবকের হিসাব করবো। তাহলে এখানে আমরা প্রথমে গুণ করব 2 এর সাথে মাইনাস 7, এই 2 এর সাথে মাইনাস 7 গুণ করব, 2 ইন্টু মাইনাস 7 মাইনাস, আমরা সূত্রে মাইনাস, এরপরে লিখবো আমরা এই 1 আর 0, আমরা এই এখন গুণ করব এই অর্ডারে, এখানে হিসাব করলে আমরা প্রথমে এই -7 and 2 এটা, এরপরে প্রথমে এরপরে লিখবো আমরা এই 1 1 আর 0 গুণ করলে আসে আমরা 0 1 1 ইন্টু 0 সমান আমরা লিখতে পারি এই এটা আসে, এটা আসবে এখানে ধ্রুবক যদি 0 1, তাহলে আমরা হিসাব করব আমরা এটা গুণ করেছি এটা এই অর্ডারে। এরপর আমরা এই এখান থেকে 1 আর -3, তাহলে আমরা এই যখন ধ্রুবক ধরবো তাহলে এই ধ্রুবক বাদ দিয়ে 1 ধরে হিসাব করি, তখন আবার প্রথম অর্ডারে হিসাব করবো এই 1 আর 1 গুণ এই 1, এখানে যদি আমরা 1 ধরি তাহলে 1 আর 3 গুণ করবো প্রথমে -3 এটা, এরপরে মাইনাস, এরপরে আসে এই 2 আর 2 গুণ করবো তাহলে 2 ইন্টু 2 এটা আসে। এখন আমরা এই ইয়ে থেকে আমরা কী করবো এক্স এবং ওয়াই এর মান বের করবো, তাহলে এটা সমান আমরা পাই এই x by 0 minus 21, এটা হবে 3 3, তাহলে এই এটা হচ্ছে 3, তাহলে আসে 21 ইকুয়াল টু আমরা লিখতে পারি এখানে আসে y by minus 14 minus 0 equal to লিখতে পারি আমরা এই 1 by -3 minus 4 এটা আসে, বা এটা সমান আমরা পাই এই x by minus 21 equal to লিখতে পারি আমরা এখানে এই y by আসে -14 ইকুয়াল টু আমরা লিখতে পারি 1 বাই -7। আমরা যদি তাহলে এখন আমরা এই x by minus 21 is equal to লিখতে পারবো 1 বাই 7, এখান থেকে x এর মান পাবো, তাহলে আমরা লিখতে পারি এখানে এই x by minus 21 equal to আমরা লিখতে পারি 1 বাই -7, 1 বাই -7। সুতরাং আমরা এই x equal to লিখতে পারি x equal to আসে -21 বাই 7 -7 বা এটা সমান আসে 3। আবার যদি আমরা লিখি এই y by 7 minus 14, আমরা যদি লিখি এখানে y by minus 14 equal to আমরা লিখতে পারি 1 by minus 7, 1 by minus 7 বা y is equal to y equal to লিখতে পারি, y equal to লেখা যায়, y equal to আসে আমরা লিখি তাহলে এখানে আসে -14 ডিভাইডেড বাই -7 এটা সমান 2। সুতরাং এই x এবং y এর সমাধান হচ্ছে এখানে এই x এবং y সমান আমরা পাই নির্ণয় সমাধান আড়গুণন পদ্ধতিতে আমরা পাই এখানে x এর মান হচ্ছে 3 3 আর y এর মান হচ্ছে এখানে 2, তাহলে এটাই অ্যান্সার।